2025 সালের ssc পরীক্ষার্থীদের এই মুহূর্তে সবচেয়ে বড় দাবি হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা দেওয়ার। অন্যদিকে কিছু একটা অংশ শিক্ষার্থীরা চাচ্ছে অটোপাস দেওয়ার জন্য, আবার অনেক শিক্ষার্থীরা চাচ্ছে পরীক্ষাটা পিছিয়ে নেওয়ার জন্য, অর্থাৎ ফেব্রুয়ারিতে পরীক্ষা হওয়ার কথা রয়েছে। এক্ষেত্রে শিক্ষার্থীরা চাচ্ছে যে তাদের সিলেবাস এখনও পর্যন্ত কমপ্লিট হয় নাই, যার কারণে তারা পরীক্ষাটা আরও একটু পিছিয়ে মার্চ অথবা এপ্রিলে নেওয়ার জন্য তারা দাবি জানিয়েছে। এক্ষেত্রে গতকাল আমরা ইউটিউবে একটা পোস্ট করেছিলাম, ssc পরীক্ষা 2025 অটোপাস চাও নাকি সংক্ষিপ্ত সিলেবাস। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অটোপাস 24% এবং সংক্ষিপ্ত সিলেবাস 76%। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় বেশিরভাগ শিক্ষার্থীদের তাদের চাওয়া হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসের পরীক্ষা, কিন্তু অটোপাস খুবই কম শিক্ষার্থীরা চাচ্ছে। এক্ষেত্রে তোমাদের যে চাওয়াটা রয়েছে সংক্ষিপ্ত সিলেবাসের পরীক্ষা, দেখা যাচ্ছে যে বেশিরভাগ শিক্ষার্থীরাই কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসের পরীক্ষা চাচ্ছে। এর কারণ হচ্ছে সমগ্র বাংলাদেশেই কিন্তু যে বিভিন্ন প্রভাব পড়েছিল, যেমন কোটা আন্দোলন, তারপর হচ্ছে বন্যা, এরকম বিভিন্ন কারণে কিন্তু তারা ক্লাস করতে পারে নাই, যার কারণে তারা সংক্ষিপ্ত সিলেবাসের পরীক্ষা চাচ্ছে। তাদের এই দাবিটা একটা যৌক্তিক দাবি। কারণ হচ্ছে যেহেতু তাদের সিলেবাস এখনও পর্যন্ত কমপ্লিট হয় নাই, তারা অবশ্যই চাইবে সংক্ষিপ্ত সিলেবাসের পরীক্ষা দেওয়ার জন্য। কারণ যদি সিলেবাস কমপ্লিট না হয় তাহলে পূর্ণ সিলেবাসের পরীক্ষা দিয়ে কিন্তু শিক্ষার্থীরা সেখান থেকে ভালো ফলাফল করতে পারবে না। এক্ষেত্রে শিক্ষার্থীরা চাচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসের পরীক্ষার জন্য, কিন্তু এখানে অনেক শিক্ষার্থীরা চাচ্ছে অটোপাস। অটোপাস কিন্তু কোনোভাবেই দেওয়া সম্ভব না। এর কারণ হচ্ছে অটোপাস যদি এই মুহূর্তে দেওয়া হয় তাহলে কিন্তু এটা বড় ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে যাবে। কারণ অটোপাস পরীক্ষার একবারে শেষ মুহূর্তে দেওয়া হয়ে থাকে, যখন শিক্ষার্থীদের আর কোনো পদ্ধতি নেই পরীক্ষা নেওয়ার, তখন কিন্তু অটোপাস দেওয়া হয়ে থাকে। যেমন পরীক্ষার কিছুদিন পূর্বে, 4 দিন 5 দিন অথবা এক সপ্তাহ পূর্বে যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে, যেমন বন্যা অথবা প্রাকৃতিক কোনো দুর্যোগ দেখে থাকে, তাহলে সেক্ষেত্রে হয়তোবা তারা অটোপাসের সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু এই মুহূর্তে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কোনোভাবেই কিন্তু শিক্ষার্থীদের অটোপাস দেওয়া সম্ভব নয়। কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসের পরীক্ষা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ দেশের সকল শিক্ষক যারা রয়েছেন সকল শিক্ষকেরাই বলছেন যে আমরা এখনও পর্যন্ত শিক্ষার্থীদের সিলেবাস কমপ্লিট করতে পারি না স্কুলগুলোতে। যেহেতু শিক্ষকরাই বলছেন তারা এখনও পর্যন্ত স্কুলগুলোতে সিলেবাস কমপ্লিট করতে পারে নাই, এক্ষেত্রে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। আশা করি বুঝতে পেরেছ। তবে এক্ষেত্রে সকল শিক্ষার্থীরা কিন্তু একাত্মতা পোষণ করতে হবে, একমত থাকতে হবে সংক্ষিপ্ত সিলেবাসের পক্ষে। তোমরা যারা যারা সংক্ষিপ্ত সিলেবাসের পক্ষে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে এই ভিডিওতে জানিয়ে দেবে যে আমরা সংক্ষিপ্ত সিলেবাস চাই। সো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।